আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিভিন্ন দফতর, অধিদপ্তর, পরিদপ্তরে প্রায় ৩ লক্ষের অধিক শূন্যপদ খালি রয়েছে। গত যে গভর্নমেন্ট ছিল আওয়ামী সরকার, তারা কিন্তু শেষের দিকে খুব চেষ্টা করেছিল নিয়োগ দিবে বলে প্রস্তুতি ছিল, কিন্তু যে কোনো কারণে গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেল, এটা তো সবাই জানেন, যার কারণে শূন্যপদ অনেক রয়েছে। ঠিক আছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে প্রতিমন্ত্রী ছিলেন ফরহাদ হোসেন, উনি কিন্তু ব্যাপক প্রস্তুতি নিয়েছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ে নিয়োগ দেওয়ার জন্য, কিন্তু সেই সুযোগটা তারা পায় নাই। সেই জন্য বলতেছি প্রচুর শূন্যপদ আছে, কেউ শূন্যপদ নিয়ে টেনশন করবেন না। নির্বাচনটা হলেই নতুন গভর্নমেন্ট বসলেই দেখবেন কি পরিমাণ নিয়োগ আসে। আপনি যদি নিবন্ধনের কথাই বলেন, নিবন্ধনেই তো ১ লক্ষর উপরে মানুষের কর্মসংস্থান তৈরি হবে। তাহলে ৩ লক্ষ প্লাস অধিক শূন্যপদ আছে। দরকার শুধু আপনি নিজেকে তৈরি করার। নিজেকে তৈরি করুন, সুযোগ অপরচুনিটির অভাব হবে না। ঠিক আছে, একটু অপেক্ষা করুন, প্রচুর নিয়োগ আসতে যাচ্ছে, মেগা মেগা নিয়োগ। ঠিক আছে, এটুকুই শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।